জগদীশ বসুনিয়ার দুজন স্ত্রী, একজন স্ত্রী হচ্ছে শুকতারা রায় বসুনিয়া, আরেকজন স্ত্রীর নাম সঙ্গীতা রায় বসুনিয়া। এফিডেভিটে বলেছেন যে তার স্ত্রীর নাম শুকতারা রায় বসুনিয়া।
হিন্দু ম্যারেজ অ্যাক্টে কখনো দ্বিতীয় দুজন বউয়ের নাম কখনো দেওয়া যায় না। সেই অনুযায়ী যেটা হওয়ার সেটি আমি কোনো কখনোই আমি সেটা গোপন করার কোনো বিষয় নেই, যেহেতু আইনে সে প্রভিশন নেই তাহলে আমি দেইনি।
স্ত্রী বিতর্কে কোচবিহার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ বর্মা বাসুনিয়া তথ্য গোপনের অভিযোগে নির্বাচন কমিশনের কাছে তার প্রার্থীপদ বাতিলের দাবি করল বিজেপি। নির্বাচন কমিশনের কাছে জমা দেওয়া হলফনামা অনুযায়ী তৃণমূল প্রার্থীর স্ত্রীর নাম শুকতারা বর্মা বাসুনিয়া। বিজেপির দাবি, ভোটার লিস্ট অনুযায়ী শুকতারা বর্মা বাসুনিয়ার পাশাপাশি সঙ্গীতা রায় বাসুনিয়াও স্বামীর নাম জগদীশচন্দ্র বর্মা বাসুনিয়া বলে উল্লেখ করেছেন। এমনকি সঙ্গীতা গত পঞ্চায়েত নির্বাচনে তার হলফনামাতেও স্বামী হিসেবে জগদীশের নামই উল্লেখ করেছেন।
আরেকজন আছেন, তিনি তার স্ত্রী হিসাবে এফিডেভিট জমা দিয়েছেন পঞ্চায়েত সমিতি নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার জন্যে, জমা দেওয়ার সময়। তিনি হচ্ছেন সঙ্গীতা রায় বসুনিয়া, স্বামী জগদীশ চন্দ্র রায় বসুনিয়া। তিনি বর্তমানে, অর্থাৎ সঙ্গীতা রায় বসুনিয়া বর্তমানে সিতাই পঞ্চায়েত সমিতির সভাপতি। শ্রী জগদীশ রায় বসুনিয়া একজন হাই স্কুলের শিক্ষক। সরকারি হোক বা আধা সরকারি হোক, কোনো কর্মচারী হিন্দু ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী দুটি বিবাহ করতে পারেন না। এত বড় জালিয়াতি একমাত্র তৃণমূল কংগ্রেসই করতে পারে।
বিজেপির বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণের অভিযোগ তুলে তৃণমূল প্রার্থী স্বীকার করে নিয়েছেন তার দুই স্ত্রী।
কোচবিহার জেলার লোক সবাই জানে যে শুকতারা বর্মা বসুনিয়া আমার প্রথম স্ত্রী এবং তিনি আলাদা বাড়িতে থাকেন, দিনহাটায় যে বাড়ি আমার আছে সেই বাড়িতে তিনি আলাদা থাকেন এবং আমি যে সীতাই বাড়িতে থাকি সেখানে সঙ্গীতা রায় বসুনিয়া আমার সঙ্গে থাকেন। যেহেতু আমাদের মধ্যে ডিভোর্স হয়নি তাই শুকতারা বর্মা বসুনিয়া আমার বৈধ স্ত্রী হিসাবে আইনত তাকেই দেখাইতে হচ্ছে।
আমাদের যেটা এমএলএ ইলেকশন একুশে ছিল সেটাই দিয়ে দিয়েছে, এখানে কোনো মিথ্যার কোনো কথা নেই।
আচ্ছা।
ওটা কোনো মিথ্যার কোনো কথা নেই, ওটা ওরা বলছে, আর যারা বলছে তারা অনেক মিথ্যা লুকিয়েছে।
হুম।
সেখানে এটা কোনো বাতিলের কোনো প্রশ্ন নেই। বাতিল হলে যারা মিথ্যা লুকিয়ে তাদেরও বাতিল হবে।
দু হাজার উনিশের লোকসভা ভোটে কোচবিহার আসনটি চুয়ান্ন হাজার দুশো একত্রিশ ভোটে তৃণমূলের কাছ থেকে ছিনিয়ে নেন নিশীথ প্রামাণিক। উল্লেখযোগ্য বিষয় হল, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে দিনহাটায় উদয়ন গুহকে মাত্র সাতান্ন ভোটে হারিয়েছিলেন নিশীথ। কিন্তু তার পদত্যাগের পর সেই কেন্দ্রে বিজেপি পরাজিত হয় এক লক্ষ চৌষট্টি হাজারের বেশি ভোটে। এই প্রেক্ষিতে তৃণমূলের দাবি, লোকসভার লড়াই কঠিন বুঝতে পেরেই ভোটের দুদিন আগে এমন অভিযোগ করছে BJP. Aritrik Bhattacharya, Suvendu Bhattacharya report, ABP Ananda, Coochbehar.